প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি হরিশকুল গ্রাম, নবাবগঞ্জ থানা, হরিশকুলের ঐতিহ্যবাহী বটতলা। এটার অনেক স্মৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। হরিশকুল বটতলা সদর আলী শাহর মাজার। এখানে এক গ্রাম্য মেয়ে পাতা শুটতেছে। এটা হলো ঐতিহ্যবাহী সেই বটগাছ, যে বটগাছের গোড়া বহু মানুষ বাতাস খেত, এখনও খায়, এখনও খাচ্ছে, দেখবেন। এই হলো হরিশকুল বট গাছের পাশেই একটি ডগ আছে। এই ডগের মধ্যে ওই যে বাতাস খাচ্ছে, বাতাসে শুয়ে থাকে মানুষ এখানে এসে। এটা হলো ইছামতি নদী। ইছামতি নদীর পাড়ে এই ডগ অবস্থিত। এখানে বিভিন্ন ট্রলার তৈরি করা হয়, বানানো হয়। আপনাদেরকে আমাদের হরিশকুল গ্রামের ঐতিহ্য তো দেখানোর চেষ্টা করতেছি। এই হলো ইছামতি নদীর উপরে ব্রিজ, নতুন হয়েছে, এখনো কাজ চলতেছে, এখনো সম্পূর্ণ হয়নি কাজ। আপনাদেরকে আমাদের হরিশকুল গ্রামের সৌন্দর্য, এই যে এক মা ধান শুকাচ্ছে, অনেক সুন্দর
ইন্দুরের কলপাতরি।
ধান শুকাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তাই।
এর সাথে আবার কথা হইতেছে। এই হলো আমাদের হরিশকুলের ঐতিহ্যবাহী ইছামতি নদীর উপরে ব্রিজ, কলাকোপা এবং হরিশকুলের সেতুবন্ধন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের হরিশকুল গ্রামের সৌন্দর্য, গ্রাম বাংলার ঐতিহ্য। এইটাই হলো এই সেই ইছামতি নদী। এখানে আগে লঞ্চ চলাচল করতো। আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।